আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে নারকেলের পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। নারকেলের পুলি পিঠা রেসিপি তো সকলেই কম বেশি পছন্দ করেন, আমারও অনেক পছন্দ এই নারকেলের পুলি পিঠাটা। আর শীতের মৌসুমি তো পিঠা পুলির উৎসব সব ফ্যামিলিতে লেগেই থাকে, তো আমিও তৈরি করে ফেললাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি, আটাটা আমি সিদ্ধ করে নেব ময়দাটা, আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দেখুন পানিটা পানিটা ফুটে উঠেছে, আর আমি শুকনা চালের গুঁড়াটা পানির মধ্যে দিয়ে দিয়েছি। এটা শুকনা চালের গুঁড়া, এটা আটাটা কম লাগে, শুকনা চালের গুঁড়াটা কম লাগে। আমি দিয়ে আটা আমি চালের গুঁড়াটা আমি সিদ্ধ করে নিব। দেখুন সুন্দর করে আমি পানির মধ্যে মিশাই নিয়েছি। মিশাই নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ এমনভাবে রেখে দেবো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বেলে নিব। বেলে নিয়ে আমি সুন্দরভাবে মুথে নেব। সুন্দরভাবে এটা মুথে নিতে হবে। গরম থাকা অবস্থায় আটাটা চালের গুঁড়াটা মুথে নিতে হবে। আর এদিকে আমি দেড় কাপ পরিমাণ নারকেল কুড়ানো দিয়েছি আর এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। দিয়ে আমি পুলি পিঠার পুরটা তৈরি করে নেব। দেখুন আমি অনবরত নেড়ে নেড়ে পুরটা রেডি করছি। তো এই পুরটা এমনভাবে নেড়ে যেতে হবে, শক্ত হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে গেলে পিঠা তৈরি করা হবে না আর পিঠা ভালো হবে না। এদিকে আমি ডোটা নিয়ে নিয়েছি, সফট হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের রুটি রুটি বেলে নেব। দেখুন আমি সুন্দর করে বড় সাইজের একটা রুটি বেলে নেব। দেখুন আমি একটা রুটি বেলে নিয়েছি, পাতলাও না মোটাও না, সুন্দর করে বেলে নিয়েছি গোল করে। আর আমি একটা ঢাকনা নিয়েছি, সেটা গোল গোল করে কেটে নিব। আপনারা চাইলে স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন, কেটে নিতে পারেন। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার যে আগের থেকে তৈরি করা নারকেলের পুরটা আছে, দেখুন আমার তৈরি করা হয়ে গেছে, আমি বেলে নিয়েছি। এবার আমি এক চামচ করে দিব, দিয়ে সুন্দর করে যেই আমি গোল গোল পিস পিস করে ডোটা দিয়ে রুটিটা বানিয়েছি সেটার মধ্যে দিয়ে ঠেসে ঠেসে মুখটা আমি দুই পাশে নিয়ে চেপে দেব চেপে দেব চেপে দিয়ে সুন্দর একটা ডিজাইন করে নেব, মুখটা এঁটে দেব। দেখুন সুন্দরভাবে আমি তৈরি করা হয়ে গেছে। এভাবে আমি সবগুলা তৈরি করে নেব। দেখুন সবগুলা তৈরি করা হয়ে গেছে। প্যানেতে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, আর এই তেলটা গরম অবস্থায় পিঠাগুলা ছাড়তে হবে। দেখুন আমি তেলের মধ্যে পিঠাগুলো ছেড়ে দিয়েছি, পিঠাগুলো সবগুলো উপরে ভেসে উঠেছে কত সুন্দরভাবে। এভাবে আমি উল্টায় পিঠাগুলো লাল লাল করে ভেজে নেব। আর এমন কোনো মানুষ নেই তো নারকেলের পুলি পিঠাটা পছন্দ করে, আমারও অনেক এই পিঠাটা পছন্দ।
আর এই পিঠাটা তিন ধাপে তৈরি করতে হয়, নারকেল, তারপরে আটা সিদ্ধ, ভাজা, বানানো, মানে অনেক ধাপে ধাপে পিঠাটা তৈরি করতে হয়। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠাই নিব। দেখুন আমার পিঠাগুলো আমি উঠাই নিয়েছি, লাল লাল করে ভেজে উঠাই নিয়েছি। কত সুন্দর একটা লুক আসছে। সুইট সুইট পিঠাগুলো আমি একটা ভেঙে দেখাই দিচ্ছি, কত মুসমুসা। আর শুকনা চালের গুঁড়া দিয়ে এটা তৈরি করলে মচমচা হয়, খেতেও অনেক মজা মজা হয়। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। ধন্যবাদ বন্ধুরা।